Hey guys, welcome back to my channel Mithai Poribar. I hope তোমরা সবাই খুব ভালো রয়েছে, আমি ভীষণ ভালো রয়েছি। আর ঠান্ডাটা কেমন পড়েছে বলো? আমার তো মারাত্মক ঠান্ডা লাগে, যদিও ঠান্ডা লাগলেও রাত্রেবেলা আর দুপুরবেলা ফ্যানটা চলবেই, কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। এখন বাজে হচ্ছে সকাল 8:30। আমি উঠে গেছি অনেকক্ষণ 8টার মধ্যে, কারণ আমার বেরু করতে যাওয়ার প্ল্যান রয়েছে। তোমাদেরকে আগেও বলেছিলাম, বাট তোমরা মনে আছে কিনা জানি না, যাই হোক। তো আমি এখন কি পরে যাবো সেটা ডিসাইড করতে পারছি না, বাট শাড়ি পরবো। শাড়ি পরবো, কোন শাড়িটা পরবো তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটুখানি সিলেক্ট করে দাও। ওকে, দাঁড়াও দেখাই। একটা শাড়ি, এর না শেড আছে সব কিছু, এর মানে সব কিছু শেড রয়েছে। আরও দুটো শাড়ি আমি বার করি। আর এই যে দুটো, আস্তে আস্তে, এই যে দুটো, যেটা নতুন নিলাম সেইটা, এর শেড নেই, এরও শেড নেই, এর সাথে গোল্ডেন ব্লাউজ রয়েছে, বাট কী করে আমি পরবো বুঝতে পারছি না। দেখি আমি নিজে একটু ডিসাইড করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, এই যে পুরো রেডি হয়ে গেছে, এবারে বেরোবো। এই যে এই পলাটা পরেছি, এই আংটিটা নতুন নিয়েছিলাম, এটা পরেছি। আর এই শাড়িটা আমি ফার্স্ট টাইমই পরলাম, এটাও নতুন। আর ব্যাগ গোছানো হয়ে গেছে। এই যে যেখানে যাবো এই দেবো ধাবড়াটা। আর এই যে আমার গোপাল বাবু রেডি হয়ে বসে রয়েছে। এবারে জল ভরবো, বেরিয়ে যাবো, গাড়ি চলে এসছে। কেমন একটা লাগছে, কিছু বাকি বাকি না। লাইনার পরেছি, ফাউন্ডেশন লাগিয়েছি, গলার হার পরেছি, কানে দুল পরেছি, সবই তো করেছি, আই শ্যাডো, ব্লাশার, যা যা লাগানোর। আমার মনে হয় এটাই বেস্ট লুক, আর কিছু লাগাবার নেই। তো বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওকে, দেখে নিই আমি একটু যে আর তোমাদের যদি মনে হয় যে আর কিছু লাগানোর আছে তো বলো আমাকে, আমি বেরিয়ে যাব তারপরে বলো। জানি না আর কিছু বাকি আছে কি না, তো বাকি থাকলে পরে কমেন্টে জানিও যে কিছু বাকি ছিল কি না। তবুও আমি একটু দেখে নিই, দেখে নিয়ে বেরিয়ে যাই, তারপরে গাড়িতে উঠে কথা বলছি। কি এবার কমপ্লিট হয়েছে? আমি ভাবলাম কিছু মানে ভুল আছে ভুল আছে, অনেকক্ষণ ধরে ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম লিপস্টিক আর টিপটা পরে দেখি কেমন লাগে। তো লিপস্টিক টিপ পরে নিয়েছি। আর নাটকবাজ বড্ড। আর এই যে আমার গোপাল সোনা রেডি হয়ে গেছে, দেখেছো? ওকে নিয়েও বেরিয়ে যাচ্ছে। আর কোথায় যাচ্ছে সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। যাচ্ছি আমার ভাইয়ের বউয়ের সাধ, যেটা তোমাদেরকে আগে বলেছিলাম আমি। তো চলো যাই, গাড়ি নিয়ে রয়েছে, এক্ষুনি বকা খাবো আমি। বেরিয়ে যাই, তারপরে গাড়িতে বসে যদি একটুখানি কথা বলতে পারি বলবো, বাকিটা ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ওকে, রাস্তায় বেরিয়ে গেছি, কুকুরগুলো পিছনে পিছনে।
আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এইগুলো বডিগার্ডগুলো সব দৌড় লাগাচ্ছে। তো গাড়িতে উঠে যাই, এই যে বসে গেছি। আর আমার গোপাল সোনা বসে গেছে, দেখো এখানটায় বসিয়ে দিয়েছি। আর এই জন্য আমি বিরক্তি লাগে আমার। ঠিক আছে চলো যাই, টুক করে দু একটা রিলস বানাবো আমি, তারপরে তোমাদের সাথে ওখানে গিয়ে কথা বলবো। মাঝ রাস্তায় নেমে গেছি, মিষ্টির দোকান দেখেছি। যেহেতু মিষ্টি আমাদের নেওয়া হয়নি, তো এখানে অনেক রকমের মিষ্টি রয়েছে, কোনটা নেবো সেটা ডিসাইড করতে পারছিলাম না। 7 রকমের তো নিতেই হবে স্বাদের জন্য, আর রয়েছে বাড়ির জন্য, সবার জন্য মিষ্টি নিতে হবে। চলো মিষ্টিটা নিয়ে নিই ঝপঝপ করে। এই যে আগে হাম, আর পুরো ঝাংড়ি ফাংড়ি হয়ে গেছি। ওই যে অপেক্ষায় কারা দাঁড়িয়ে রয়েছে দেখো। কি কি বাবু বাবু আমার দিকে দেখ, দেখবি না? এই তো শুরু হয়ে গেছে নিউ মমস, তাই তো? নে নে সব উলু ফুলু দে, উলু দে।
শোনা যায় না, শোনা যায় না, শোনা যায় না।
এই যে বৌদি,
এদিকে দেখ, একটু আস্তে আস্তে কর, ফোকাস ফোকাস মারো, হো গিয়া।
বসো, কেক কাটবে তো, বসো। ডাকছে ডাকছে,
এই তারপরে ফটো তুলি দেখি।
না, জুতোটা খুলে
এই গার্ড করতে হবে না, কিছু হয় না ওতে। কেকটা কাটবে তো, কাটবে তো। কেকটা কাটো, কেকটা কাটো। এই হাততালি দে সবাই, হাতটা তালিটা দে।
এই যে ভাত খেতে বসে গেছে, ভাতের টাইম হয়ে গেছে, যেহেতু টাইম ওভার হয়ে যাচ্ছিলো তো এই সাজানো গুছানো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি এবার ভাত খাওয়ার জন্য।
হ্যালো করে দাও, হ্যালো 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 গাইস। তুই যে ভিখারির মতো বসে আছিস আর হ্যালো গাইস, ওই যে সে টাটা করছে। এই যে
এই যে ইনি আমার বালতির জন্য কল পাম্প করে দেয়। এটা একটা নতুন দিদা, এটা একটা নতুন দিদা, এটা একটা দাদু, ওইটা একটা দাদু। কেউ না, ভিডিও হচ্ছে।
এটা আসতে গেল না।
খাওয়ার সময় না তো ক্যামেরা চলে আসে। দেখো এবার একটু লজ্জা করে করে খাই। কি টেস্ট।
আমি বাবুকে নিয়ে একটু কোলে নিয়ে আছি এখানটায়, জাস্ট মজার। এখানটায় কী হচ্ছে দেখো, এখানটা পুরো ক্যাচাল মিটিং বসে গেছে এখানটায়। ও তো পুরো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, সব মিটিংয়ে ব্যস্ত, কে কার ব্যাপারে সব কথা বলবে। তার ফাঁকে মাসি একটু হাইও করে দিল, বেশ ভালো লাগছিল। অনেক দিন পরে সবাই এক জায়গায়। শেষ পর্যন্ত এই যে আমরা খেতে বসেছি, তারা এখন 3:30 বেজে গেছে, আর খাবো আর দৌড় লাগাবো, কারণ আমার গাড়ি 4টের মধ্যেই যেতে হবে, আমাকে ফিরতে হবে। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। সবার শেষ ব্যাচ হচ্ছে আমাদের ছিল, বেশ এনজয়ই করেছি আমরা।
পোস্ট পোস্ট দাও। লেবু নিয়ে, লেবু নিয়ে। না না ডাল না, লেবুর পোস্ট দি। ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
এবারে বাড়ি যাওয়ার পালা, গাড়ি রেডি, এবার আমরাও বেরিয়ে যাচ্ছি সবাই। ওই জন্য সবাই এক জায়গায় জড়ো হয়ে আছে। সব চলে যাওয়ার সময় যেটা হয় স্বাভাবিক, আবার কবে দেখা হবে, কোনো অনুষ্ঠানে আবার দেখা হবে, সবাই এক জায়গায় হব। তো এবারে আমি গাড়িতে উঠবো, উঠে মিঠাইকে বাবা একটু আদর করে দিল। যে গাড়িও ছেড়ে দিয়েছে, এবারে সোজা বাড়ি, সব আনন্দ শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। Bye bye.